Ibrahim Roni Ragomon, Sumatera Selatan, Ibu Bapa, Ibu Bapa, Ibrahim Bapa, ni Bapa, Ibu Bapa, الشيطان بس الرجيم بسم الله الرحمن الرحيم نحن نقص عليك نباهم بها انهم كثير امنوا بربهم وزدناهم هدى صدق الله العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين الشاكرين

বিপ্লবী সংগ্রামী ছাত্র জনতা অতিথি বৃন্দ সাংবাদিক আমার প্রাণ প্রিয় ছাত্র যুবক তরুণ ভাই ও বোনেরা উপস্থিত সম্মানিত অভিভাবক বৃন্দ সবাইকে জানার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন ভিন্ন ধর্মাবলম্বী যারা রয়েছেন তাদের প্রতি রইল কৃতজ্ঞতা তাদের প্রতি রইল কৃতজ্ঞতা